এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight.
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, DiamondHarbour, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের number eight one four five one zero double seven four five এবং nine seven three two six three five one four three এবং nine seven three four nine zero three six one zero.
বিশ্ব AIDS দিবস উপলক্ষে আজ DiamondHarbour এম বাজারের সামনে একটি সচেতনতা শিবির খোলা হয়। এখানে ফ্রিতে HIV টেস্ট করার ব্যবস্থা করা হয় এবং একটি পথনাটিকার মাধ্যমে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার ব্যবস্থা করা হয়।
বেলা ডুবিল শাল তলে বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল। আগে একটা মেলায় গিয়েছিলাম, মেলায় গিয়ে ও ভয়েতে আমি ওকে জড়িয়ে ধরছিলাম, তারপরে নাকরদোলা থেকে।
এটা HIV টেস্ট হচ্ছে এখানে। আজ তো ওয়ার্ল্ড AIDS ডে। এই ওয়ার্ল্ড AIDS ডেতে আমাদের DiamondHarbour হেলথ ডিস্ট্রিক্ট একটা এই ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। তো সেই ক্যাম্পে HIV টেস্ট হচ্ছে। এখানে মানুষের শরীরের মধ্যে যে রক্তে যদি HIV ভাইরাস আছে কিনা সেটা স্ক্রিনিং টেস্ট করা হচ্ছে।
এটা কি শুধুমাত্র ডায়মন্ড হচ্ছে না অন্যান্য জায়গা?
না, আমাদের ডায়মন্ড হারবার হেলথ ডিস্ট্রিক্টে চারটি জায়গাতে চলছে। ডায়মন্ড হারবার স্টেশন বাজার, পাথর প্রতিমা হচ্ছে, রামগঙ্গা হচ্ছে এবং আমাদের লট এইটে হচ্ছে।
এটা কদিন চলবে?
এটা দুদিন চলবে, আজ এবং কাল।
সাধারণ পাবলিকরা যে কেউ এসে পরীক্ষা করতে পারে।
যে কেউ এসে তারা টেস্ট করতে পারে, তাদের মধ্যে HIV ভাইরাস আছে না নেই। যদি HIV ভাইরাস থেকে থাকে তাহলে তার চিকিৎসার ব্যবস্থা আমাদের ওয়েস্ট বেঙ্গল AIDS কন্ট্রোল যে সোসাইটি আছে এবং তার মধ্যে দিয়ে এআরটির সঙ্গে লিঙ্ক করিয়ে দেওয়া হবে, তারা চিকিৎসা পাবে।
আপনার নাম আর পদটা বলে দিন।
আমার নাম হচ্ছে গোলাম দস্তগীর আকন, আমি আইসিটিসি কাউন্সিলর।
নাজিস থেকে রিপোর্ট, আমার বাংলা। শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।